প্রিয় দর্শক বন্ধুরা, প্রাথমিকের শিক্ষক নিয়োগের বিষয় এবছরই ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে বিশেষ বিশেষ সংবাদ আপডেট উঠে আসছে এবং হঠাৎ করেই কিন্তু জরুরি তথ্য উঠে আসছে। বন্ধুরা, বিগ ব্রেকিং নিউজ এই মুহূর্তে সবটা আলোচনা করছি। ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, প্রাথমিকের ক্ষেত্রে শিক্ষক নিয়োগের নতুন করে ইন্টারভিউ বিজ্ঞপ্তি কবে আসবে সেই নিয়ে কিন্তু একটা দোটানা পরিস্থিতি চলছে এবং সেই অবস্থার মধ্যে দাঁড়িয়েও কিন্তু দেখা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ সংক্রান্ত বিষয় বিভিন্নভাবে কিন্তু ইনিশিয়েটিভ নিচ্ছেন এবং ইতিমধ্যেই প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে 2022-এর যারা টেট পাস করেছেন তাদের তরফ থেকে একটি মহামিছিল কর্মসূচি রাজপথে পালন করা হয়েছে যে 50,000 শূন্য পদে ইন্টারভিউয়ের নোটিফিকেশান আনতে হবে। তো সেই নিরিখে সামাজিক কিছু কিছু দৈনিক পত্রপত্রিকায় গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে যে এবছরই ইন্টারভিউ বিজ্ঞপ্তি প্রকাশ হবে কিনা। দেখুন, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ জরুরি তথ্য যে বিষয়টি সামাজিক পত্রপত্রিকায় এসেছে যে পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক পদের ইন্টারভিউর বিজ্ঞপ্তি কি শিগগিরই বেরোবে? সম্মানীয় এক প্রার্থী কিন্তু এই প্রশ্নটি করেছেন। তো উত্তর তার রিপ্লাইয়ে দেওয়া হচ্ছে পত্রপত্রিকা মারফত যে হ্যাঁ, প্রাইমারির ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি এবছরের ডিসেম্বর নাগাদ কিন্তু বেরোবার সম্ভাবনা আছে। তো বুঝতেই পারছেন, এই বছরের ডিসেম্বরের মাসে কিন্তু নতুন করে যে ইন্টারভিউয়ের নোটিফিকেশান অবশ্যই টেট পাস 2022 এবং টেট 23-এর রেজাল্ট বেরোনোর পরে পরে একত্রিত করে তাদেরকে নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে সেটা এবছরের ডিসেম্বর মাস নাগাদ বেরোনোরই কথা এই পত্রপত্রিকায় এর সম্ভাবনার কথা কিন্তু উল্লেখিত হয়েছে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ কতটা ইনিশিয়েটিভ নিয়ে এখন ডিসেম্বর মাসের মধ্যেই এই বিষয়টি প্রকাশ করেন, তো সেটাই এখন দেখার। চাকরি প্রার্থীরা অপেক্ষা করছেন। যদি ডিসেম্বর মাসের মধ্যেই বিজ্ঞপ্তি আসে তো সেটা খুব ভালো খবর হয় চাকরি প্রার্থীদের কাছে, কারণ সম্মানীয় চাকরি প্রার্থীরা কিন্তু বারংবার জানতে চাইছেন। সেই নিরিখে পত্রপত্রিকায় রিপ্লাই দেওয়ার পরিপ্রেক্ষিতে যে বার্তা উঠে আসলো হঠাৎ করেই জরুরি তথ্য, তা আপনাদের সামনে সরাসরি আলোচনা করলাম। তো এবছর বিজ্ঞপ্তি আসবে কি আসবে না, ডিসেম্বরে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে কি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কি না, সেটাই এখন দেখার বিষয়। তো আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী তথ্য উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।